তো আজকে আমরা কথা বলবো আমাদের যে পিন পয়েন্ট যে স্টোরটা আছে সেটার মধ্যে অনেকেরই হয়তো এই প্রবলেমটা হচ্ছে, যারা exchange করতে যাচ্ছে আইডি পাসওয়ার্ড সবই ঠিক আছে দেওয়া সত্ত্বেও তাদের মানে ইটা সফল হচ্ছে না, মানে লগ ইনটা সফল হচ্ছে না। সো এই প্রবলেমে অনেকেই ভুগছেন। সো এটা কেন হচ্ছে এবং কি কারণে এটা হচ্ছে, সো সেটা নিয়েই এই ভিডিওটা। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রথম রিজন হলো, আপনারা কেউ ভয় পাবেন না, আপনাদের এটা কোনো প্রবলেম হয় নাই, মানে পার্সোনাল কোনো প্রবলেম না, এটা হচ্ছে আপনাদের অতিরিক্ত সার্ভার লোডের কারণে। মানে সবাই তো ট্রাই করতেছে এই জায়গায় যে সবাই প্লেয়ার নিবে পাঁচ হাজার পিং পয়েন্ট দিয়ে, তো এই কারণে এই প্রবলেমটা হচ্ছে। মানে সার্ভারের উপরে অনেকটা চাপ পড়তেছে, মানে সার্ভার কুলাইতে পারতেছে না যে সবাই লগ ইন করতেছে, সবাই করতেছে, এই জন্য এই প্রবলেমটা হচ্ছে। সো সবারই এই প্রবলেমটা হচ্ছে, আশা করি কিছুক্ষণের ভিতরে ঠিক হয়ে যাবে, আজকে রাতের ভিতরে ঠিক হয়ে যাবে আশা করি। দশটা এগারোটার পর এটা আর কি স্বাভাবিক অবস্থায় এসে পড়বে। সো এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। Thank you.